শুনুন, এটা তো আমার জীবনের একটা অঙ্গ হয়ে গেছে। আমার প্রতিদিনই এরকম হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তদের কাছে আমার সকালবেলাতে রাত অবধি এই আমার ঠাকুরের যে চিন্তা ভাবনা, তার দর্শন, উনি কি চেয়েছিল সেটাকে নিয়েই আমার জীবন চলা। এবং আমি মনে করি যে এখানে আসতে পারে আমার নিজের জীবন ধন্য, যে যে মানুষগুলোর জন্য হরিগুরুচাঁদ এসেছিল তাদের কাছে একটু আমি মনে করি যে আমার আশা মানে তাদের আশীর্বাদ নিতে আসা। হাজার হাজার মানুষ জানে 10 কোটি টাকা দিয়েছে তার চেয়ারম্যান আমি মমতা ঠাকুর, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। হরি ঠাকুরের নামে যে যে দিনটা আমরা মেলা করি, তার জন্মজয়ন্তী উপলক্ষে যে মতুয়া ধর্ম মহামেলা, একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার ছুটি ঘোষণা করেছে, তাকে সম্মান দিয়েছে সমগ্র মতো সমাজকে। এবং বিভিন্নভাবে আমাদের যে হরিগুরুচাঁদের চিন্তা ভাবনা ছিল শিক্ষাকে নিয়ে, শিক্ষাই একমাত্র মেরুদণ্ড এই সমাজের, তাকে নিয়ে তাদের লড়াই ছিল। সেই শিক্ষার জন্য হরিগুরুচাঁদের নামে বিশ্ববিদ্যালয় যদি কেউ দিয়ে থাকে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। যে কামনা সাগরে শান্তনু ঠাকুর, তার বাবা, তার ভাই, তার মা, তার ছেলে মেয়ে ওই বাড়িতে চান করতে নামে কামনা সাগরে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়। এটা হচ্ছে সংঘবদ্ধ হয়ে শিক্ষা, আমাদের শুধু আমাদের শিক্ষা আজকে হরিগুরুচাঁদ যেটা আমাদের বলে গেছে, শুধু 9, 10, 11 এইভাবে থাকা আমার মনে হয় উচিত না। আমি তাদের সব জায়গায় আমি বলি, আমাদের এমন শিক্ষা মায়েদের দেওয়া উচিত যে মায়ের আঁচলেই হচ্ছে সন্তানের সব থেকে বড় শিক্ষা হয়। তারা যেন এই শিক্ষা দেয় যে হরিগুরুচাঁদকে তারা বড় হয়ে ভুলে না যায়। এবং হরিগুরুচাঁদ যে সমাজের জন্য কাজ করতে এসেছিল, এই সমাজকে দেখো দেনা পাওনাই হচ্ছে, আমি এই সমাজের থেকে যেন যা কিছু পাচ্ছি সমাজকে যেন আমি ভুলে না যাই, যত বড় জায়গায় যাই। এবং আমরা যেন এমন কিছু পড়াশোনা করি যার জন্য সরকার যেন আমাদের ডেকে না, doctor, engineer, IAS, IPS officer, আমরা এই লেভেল আমাদের সন্তানদের নিয়ে যেতে চাই। আমাদের রাইটার্স, আমাদের সাংবাদিক, আমাদের আইন আদালত, যেখানে হোক আমাদের লোকদের তাদের এইভাবে পড়াশোনা। এটাই হচ্ছে প্রথম ঘুরিয়ে ডিজিটাল এনআরসি করা, যেটাকে আজকে প্রথম ওরা দেখলো যে যেটা প্রতিবাদ হলো, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভার ভিতরে প্রথম ওটা বললো, তারপরে মিডিয়া হলো এবং আমার কাছে বহু মিডিয়া এসেছিল, আমি যেটাকে বলেছি, বক্তব্য দিয়েছি, এটাকে নিয়ে আমরা ধর্নায় বসবো, এটাকে নিয়ে যদি দরকার হয় আমরণ অন্বেষণ আমরা বসবো। তার কারণ হচ্ছে এই অধিকার থেকে বঞ্চিত তাদের অধিকার তাকে কেউ দেয় না। আমরাই অখণ্ড ভারতের মানুষ, যদি ওনাদের দরকার হয় ডিএনএ টেস্ট করুক, ভারতের প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীকে আমরা বলছি যে তারা ডিএনএ টেস্ট করুক, যে আমরা কারা, আমাদের পরিচয় কি, আমরা ভারতীয় মূল নিবাসী, যারা আদিবাসী আমরা ভারতের মূল নিবাসী, আমরা আমাদের সাথে তারা এইভাবে প্রতারণা করতে পারে না। এবং দেশ ভাগ হওয়ার সময় আমাদের পূর্বপুরুষের কাছে জিজ্ঞাসা করেনি, যে আইন ছিল সেই সময় 1947 সালে যে লিয়াকাত আর হচ্ছে আমাদের ভারতের প্রধানমন্ত্রী আমাদের নেহরু, তার সঙ্গে যে জওহরলাল নেহরু, তার সঙ্গে যে চুক্তি ছিল, সেই চুক্তিকে আজকে বিজেপি গভর্নমেন্ট সেটাকে উখড়ে ফেলে দিয়ে নতুন চিন্তা ভাবনা করছে যাতে আমাদের এই সমাজকে আবার গোলামে পরিণত করে। যে গোলাম থেকে আবার হরিগুরুচাঁদ মুক্তি দিয়ে গেল, সেই গোলামে ঘুরিয়ে এই অধিকার থেকে বঞ্চিত করে তাদের ভারতবর্ষকে আবার গোলামে, জানেই না কিছু, তারাই তো আমাকে ধ্বংস করছে। তারা তো চাইছে যে আমরা অধিকার থেকে বঞ্চিত হই, তারাই চাইছে যে আমাদের এই লোকগুলো যে শিক্ষা, স্বাস্থ্য, ধর্ম যে অধিকার আজকে হরিগুরুচাঁদ দিয়ে গেছে, তার থেকে বঞ্চিত করার ঘুরিয়ে আজকে আমাদের সেই যে ডকুমেন্টস, আমরা সরকারি documents, Aadhaar card, voter card, PAN card, যা কিছু আছে আমাদের থেকে বঞ্চিত করার এক পরিকল্পনা ওরা নিয়েছে। এবং আমরাই ভোট দিয়ে তাদের নির্বাচন করি, আমরাই ভোট দিয়ে তাদের নির্বাচন করে আজকে ভারতের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী হয়। কিন্তু যখন নেওয়ার সময় তারা নিতে পারছে, যখন নেওয়া হয়ে যায় তখন বলছে আমরা বেনাগরিক। তাহলে আমাদের পরিচয় নিয়ে কি ওনার সরকারই তো ঠিক না। তার সরকার যে 5 বছর উনি সরকার করলো, তাহলে সেটাই তো ঠিক না। তাহলে তার সরকার ভেঙে দিয়ে যারা নাগরিক তারা ভোটটা দিয়ে ওনারা বসাক ওখানে বসছে। আমরা চাইবো যে দেশকে বাঁচানো, সংবিধানকে বাঁচানো এবং ভারতবর্ষকে যে বাঙালিরা প্রথম রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছিল ইংরেজের বিরুদ্ধে, আজকে বাঙালিদের কর্তব্য যে দেশকে রক্ষা করা, নিজের মাকে রক্ষা করা এবং এই দেশের ইয়ং জেনারেশন তাদের ভবিষ্যতের জন্য আমাদের লড়াই করা উচিত।
সামনেই
এমনভাবে তাদের ভোট দেওয়া উচিত যাতে বিজেপি যেন সরকার সেখানে গঠন না করতে পারে।
মতুয়া সম্মেলন, এটা হচ্ছে বার্ষিক মতুয়া সম্মেলন।
অনেক অনেক শুভেচ্ছা।
এখানে একটু পরেই জনজোয়ার আসবে। মতুয়ারা স্বতঃস্ফূর্ত এখানে অংশগ্রহণ করে। এই মতুয়া সম্মেলনের মাধ্যমে আমরা সারা ভারতবর্ষের সমস্ত মতুয়াদের একটা বার্তা পৌঁছে দেই যে একতাই বল, একতাই দল, একতাই শক্তি। এবং হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের যে ঐক্যবদ্ধ নীতি এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই যে ধর্মের অবদান এবং মতুয়া ধর্মের যে নীতি, সেই নীতিটাকে আমরা এখানে প্রচার করে থাকি। আর আজকের মতুয়া সম্মেলনের একটা বড় বিশেষত্ব আছে, বা আমাদের এখানে আমরা এসেছি, আমাদের একটা বড় সমস্যা নিয়েও আমরা এই মুহূর্তে ভোগ করছি। সেটা হচ্ছে যে আমাদের হাজার হাজার মতুয়াদের নামে আধার কার্ড বাতিলের চিঠি এসছে। আধার কার্ড বাতিলের চিঠি এসছে, সেই বিষয়টা নিয়েও আমাদের মতুয়াদের মধ্যে একটা সচেতনতা আমরা তৈরি করার চেষ্টা করছি। যে আজকে দেখা যাচ্ছে যে সামনে ইলেকশন, সেই কারণে কোনো অবস্থাতেই কেউ বলে দিল যে না, আধার কার্ড আবার অ্যাক্টিভেশন হয়ে গেছে, বাতিল হবে না। কিন্তু এই আধার কার্ডটা যে আবার নির্বাচনের পরে আবার যে আধার কার্ড বাতিল হবে না, তার গ্যারান্টি কিন্তু আমরা পাইনি। তো মতুয়া আমরা যারা ওপার বাংলা থেকে এসেছি, আমাদের তো মূল সমস্যা হচ্ছে এটাই। সেই সমস্যা যে আমরা মোকাবেলা করব, সেই সমস্যা মোকাবেলা করার জন্য গুরুচাঁদ ঠাকুরের যে আদর্শ, সেই আদর্শ নিয়েই আমরা লড়াইটা করব। সেই আদর্শ হচ্ছে এই মতুয়া ধর্মের আদর্শ, ঐক্যবদ্ধতার আদর্শ। সেই ঐক্য নিয়ে আজকে আমরা এখানে এই মতুয়া সমাবেশে উপস্থিত হয়েছি। এখানে যেমন ধর্মের কথা হবে, তেমনি আমাদের বাস্তব জীবনের যে এই ভারতবর্ষে এসে আমাদের বাস্তব সমস্যা যেটা আছে, সেই সমস্যাটা কিভাবে আমরা সমাধান করতে পারি, তার জন্য আজকে আমাদের এই দেখুন, রাজ্য সরকারের তরফ থেকে রাজ্য সরকার তো বলছে না আমাদের যারা ওপার বাংলা থেকে এসছে তাদের কোনো সমস্যা সৃষ্টি করছে না। রাজ্য সরকার যেটা বলছে যে এখানে যারা আছে তারা সবাই নাগরিক। রাজ্য সরকারের দিক থেকে আমাদের কোনো সমস্যা নেই, কারণ আমরা পাচ্ছি, লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে, সেখানে কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। যারা আমাদের <clears throat> বয়স্ক ভাতা, বৃদ্ধ ভাতা, মানে একজন ভারতীয় নাগরিক হিসেবে যা যা পরিষেবা দরকার সেটা রাজ্য সরকার কিন্তু দিয়ে যাচ্ছে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু বড় সমস্যা দাঁড়াচ্ছে যে সরকারি যত পরিষেবা, সেই সরকারি পরিষেবার সঙ্গে কিন্তু আধার কার্ডটাকে লিঙ্ক করে দিয়েছে। সেই আধার কার্ডটা যদি বাতিল হয়ে যায় তাহলে আমাদের রাজ্য সরকারের বলুন আর কেন্দ্রীয় সরকারের বলুন, ব্যাংক বলুন, সমস্ত পরিষেবাই কিন্তু বন্ধ হয়ে যাবে। তো সেই কারণেই হচ্ছে আমাদের এইটাই সব থেকে এই মুহূর্তে বড় সমস্যা। আর সেই বড় সমস্যা মোকাবেলা করব আমরা হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের যে আদর্শ, সেই মাথায় মতুয়া ঝান্ডা এবং আমাদের হরিবল জয়ধ্বনি, সেইটা নিয়েই আমরা এতদিন চলে আসছি এবং ভবিষ্যতেও আমরা এইটা নিয়েই চলবো। কারণ গুরুচাঁদ ঠাকুরই আমাদের এই জাতির পিতা এবং গুরুচাঁদ ঠাকুরই আমাদের জাতির দিশারি।
আপনার নাম?
আমি মুকুল চন্দ্র বৈরাগ্য, আমি নমশূদ্র ডেভেলপমেন্ট বোর্ডের
আমাদের এখানে রাজ্যের ভোট যেভাবে ওরা দিল্লি থেকে যেই আসো এখানে আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি যেভাবে মানুষের জন্য করেছে, মানুষের দুয়ারে দুয়ারে সমস্ত জিনিস পৌঁছে, দুয়ারে সরকার পৌঁছে দিয়েছে। এখানে আজ পর্যন্ত কোনো স্টেটে
সাধারণ সম্পাদক সুকান্ত বাগচি
কোনো স্টেটে হয়নি। আজকের দিনে মমতা ব্যানার্জি যেভাবে মানুষের জন্য করেছে, মানুষের সেবায় মগ্ন হয়েছে, সেখানে কোনো স্টেটে আজ পর্যন্ত হয়নি। এই জন্যে আমরা 42-এ 42 সিট পাবো, যে যা খুশি করুক, যা হোক, কিন্তু আমাদের জননেত্রী আর আমাদের অভিষেকের যে আইকন যেভাবে আমাদের দুদিন পরে হয়, ওরা যে যা লকেটকে এইখানের বিজেপির লোকরাই হারিয়ে দেবে। কারণ বিজেপির লোকরাই জানে যে লকেট এই 5 বছর কিচ্ছু কাজ করেনি, শুধু দিল্লিতে গিয়ে বসেছে আর নিজে কী কী ঘুরেছে নিজেই জানে না। ওখানটার মানুষ যে পরিষেবা, সে পরিষেবা পায়নি। তার জন্য ওই কিছুদিন আগে দেখাচ্ছিল, মিডিয়া টিভি চ্যানেলে দেখাচ্ছিল ওকে ঝাঁটা নিয়ে তাড়াচ্ছে। এইবার ওকে এমনভাবে তাড়াবে, ওই হুগলিকে তাড়াবে, সেটা ঝাঁটা নিয়ে তাড়াবে, ওকে মালা গলার মালায় করে এখানে ওই বিদায় করে দেবে। এই হুগলি উনি আর কোনো কিছু
আপনার নাম?
নির্মল শর্মা।